আজকে প্রত্যেকটা তাওয়াফের শেষে প্রত্যেকটা তাওয়াফের মধ্য দিয়ে তোমার কথা একটা মনে পড়ছিল, সেটা হলো আমি জানি না তুমি ওই বিষয়টা দ্বারা কষ্ট পেয়েছো কিনা, কিন্তু আমার নিজের থেকে পরে আমি অনুতপ্ত হয়েছি যে এটা বলাটা ঠিক হয়নি। যদি কষ্ট পেয়ে থাকো মাফ করে দিও। ওই যে মামানির সাথে কথা বলতে বলতে আমি বলছিলাম না যে তোমার পছন্দের কথা, ওটার জন্য আমার একটু কষ্ট লাগতেছে যে এভাবে বলাটা ঠিক হয়নি। জানি না তুমি কষ্ট পেয়েছো নাকি, কিন্তু একটু ইতস্তবোধ হচ্ছে যে এভাবে বলাটা ঠিক হয়নি। আর আরও একদিন তোমাকে এমন একটা কথা বলেছিলাম যে ওই বিষয়টাও আর কি খুবই মনে পড়ছে। আল্লাহ কি ওয়াস্তে আমাকে মাফ করে দিও। ছোট ছোট বিষয়ে যে সমস্ত বিষয়গুলোতে আমি বড্ড বোকা, বুঝি না কিছু, বারবার শুধু কষ্ট দিয়ে ফেলি। আর একদিনও একটা বিষয় নিয়ে কষ্ট দিয়েছিলাম, ওই যে তোমার হেফজ করা নিয়ে, ওইটা হয়তোবা তুমি ভুলে গিয়েছো, কিন্তু আমি ভুলতে পারছি না। বিষয়টার জন্য আমাকে মাফ করে দিও। আমি ওটা মজার ছলে বলতে গিয়েছিলাম, কিন্তু এভাবে বলতে চাইনি। দুষ্টামির মাঝে মাঝেও কিছু তোমার কষ্ট লাগার কিছু বিষয় চলে আসে। আল্লাহ কি ওয়াস্তে আমাকে মাফ করে দিও। এই সমস্ত বিষয়গুলো আমার ভিতরে কুরে কুরে খায়, আমাকে কাঁদায়, আমার ভালো লাগে না। এজন্য তুমি আমাকে যেমনই মনে করো না কেন, আমি ভিতর থেকে আল্লাহ কি ওয়াস্তে এই কাবার মালিকের কসম কেটে বলছি, আমি খারাপ না। আমি জোর গলায় বলতে পারি আমি একজন মুআদ্দাব ছেলে, আমি একজন ভদ্র ছেলে। আল্লাহ কি ওয়াস্তে আমার মনের ভিতরে ওভাবে তোমার জন্য কোনো উল্টাপাল্টা কোনো ধারণা বা কোনো কিছু এমন কিছু নাই। কোনো সন্দেহনীয় কোনো বস্তু আমার তোমার প্রতি নাই। কোনো জিনিসকে আমি কাউকে আমি তোমার সাথে তুলনা করি না। একেবারেই মাঝে মাঝে ওই যে ইয়েতে টিভিতে দেখো না যে কিছু অনেক সুন্দর ছবি সেটা উঠানো হয় একবারে মক্কার যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিং এর ছাদের ওপর থেকে। আমি ওইখানে আজকে নামাজ আদায় করলাম, এই এশার নামাজ আদায় করলাম। আর একদম মাগরিবের পর থেকে মাগরিবের নামাজ আদায় করছি একবার কাবার ইয়েতে চত্বরে। ওইখানে একটু ঘোরাফেরার পরে প্রত্যেক চত্বরে প্রত্যেকটা চক্কর মারছি, আর কিছু কিছু ভুলের কথা আর কি কিছু মনে পড়তেছে, এই জন্য ভালো লাগছে না। আজকে এই যে উপরে এসে নামাজ পড়তেছি, তারপর ওই বিষয়টা আমার একটু মানে মনে পড়তেছে যে আমি হয়তোবা তোমাকে একটু কষ্ট দিয়েছি, এজন্য আমি তুমি মনে করতে পারো যে ভিডিওর মাধ্যমে এভাবে বলছি বলে এটা নেকামো হইতে পারে, কিন্তু বাস্তব কথা আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমি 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 লজ্জিত এ বিষয়ের জন্য। তো কিছু কিছু আমার দুষ্টামি ছলে কিছু বিষয়ের জন্য তুমি কষ্ট পেয়ে যাও। আল্লাহকে ওয়াস্তে আমাকে মাফ করে দিও।